আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, এখন আমি এই ভিডিওতে আপনাদেরকে এমন একটি বাড়ি দেখাবো, এমন একজন মানুষের কথা বলবো আর এমন একটা মানুষের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব যেটা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণে তার জনপ্রিয়তা আছে এবং সে অন্যতম একজন সুন্দর কন্টেন্ট ক্রিয়েটার, আর যেটা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণে তার ভিডিওগুলো মানুষ দেখছে। আর তার বাড়ির সামনে আমি দাঁড়িয়ে আছি, তার সাথে পরিচয় করিয়ে দেওয়ার আগে তার বাড়িটা একটু দেখাবো, যেই বাড়িটা করতে তার প্রায় কোটি টাকা খরচা হয়েছে। আর কোটি টাকার বাড়িটা কিভাবে সে করেছে সেটা অনলাইনের টাকাই সম্পূর্ণ। আর এই কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে তার প্রথমে কতটা কষ্ট করেছেন আর কষ্ট করে তারপরে সফলতা অর্জন করেছেন। এখন সবাই ভাববেন যে আসলে মূলত অনলাইনে ঢুকলেই মনে হয় টাকা পাওয়া যায়। আসলে বিষয়টা এমন নয়, ধৈর্য ধারণ করতে হবে, তারপরেই ভবিষ্যতে আপনি টাকা ইনকাম করতে পারবেন। এই যে তার মতো, আমি তার নামটা এখন নিচ্ছি না, এমনকি তার কথাটাও এখন বলছি না। সরাসরি আপনাদেরকে বাড়ি দেখাবো, আশেপাশে দেখাবো, ভিতরে রুম কতগুলো সেটা দেখাবো, ছাদের পজিশন দেখাবো, তারপরে আপনাদেরকে তার সম্পর্কে বিস্তারিত সম্পূর্ণ আগে জানিয়ে দেব আসলে সেই মানুষটাকে। চলুন আমরা এক এক করে আপনাদেরকে একটু দেখাই সম্পূর্ণটা। হয়তো এখন আপনারা বাড়িটি দেখতেছেন, এখন যেই বাড়িটি আপনারা দেখতেছেন, আমি যেই বাড়িটির সামনে এখনো দাঁড়ানো, আসলে মূলত এটাই হলো বাড়িতে ঢোকার জন্য, রুমের ভিতরে ঢোকার জন্য বা বাসার ভিতরে ঢোকার জন্য মেন দরজা। আর ডানে বামে অনেক বড় বাড়ি নয়, কিন্তু বাড়ির পরিবেশ, বাড়ির সৌন্দর্য হয়তো আপনারও মন কেড়ে নেবে। যদি এটা হয় সম্পূর্ণ অনলাইনের টাকা, আর এটাই যদি হয় যে 2, 3 বা 5 বছরের পরিশ্রমের ফল, তাহলে আপনার কেমন মনে হবে যে ইউরোপ আমেরিকা গিয়ে কি করবেন, অনলাইন থেকে ইনকাম করবেন? কিন্তু না, সবার দ্বারা সম্ভব না, তবে তার দ্বারাই সম্ভব যে ধৈর্য ধারণ করতে পারে। চলুন আমরা বাড়ির ভিতরটা দেখাবো, আর বাড়ির ভিতরে কি সুন্দর পজিশনগুলো সে করছে যেগুলো দেখার মতো। চলুন, এটা একটু দেখুন, তালাটা একটু দেখুন, তালা। আসুন, আর এই যে রুমটা, অর্থাৎ দেখেন এখানে কিন্তু একটা ওয়াশরুম আলাদা করা আছে, একটা ওয়াশরুম আলাদা। তারপর যদি আপনাদের দেখাই, তারপরে তার পাশেই একটি রুম আছে আলাদা, কিন্তু এটা একান্ত এখন তার পার্সোনাল কাজের জন্য সে ব্যবহার করে, বন্ধু বান্ধব সহকারে বা তার পরিচিত মানুষ যারা আছেন তাদেরকে নিয়ে হয়তো কথাবার্তা বলেন এখানে। তার ফ্যামিলি এখানে থাকেন না, এরকমের হয়তো বাড়িতে আরও আছেন, সেখানে থাকেন সেই মানুষটার। আর এখানে ক্যারাম বোর্ড আছে, সেগুলো তারা বন্ধু বান্ধব মিলে সবাই খেলতেছেন। আমরা এটা হলো প্রথম ধাপ। আমরা দ্বিতীয় ধাপে যদি আপনাদেরকে দেখাই, দ্বিতীয় ধাপে যাওয়ার পর একটা বেডরুম আছে। বেডরুমের উপরটা একটু দেখাও, নিচে দেখাবার থাক, ঠিক আছে, ওকে। এটা একটা বেডরুম, ঠিক আছে। আমরা তারপরে তার একটা দেখাই, এটাও একটা বেডরুম। এটার ভিতরে ওয়াশরুম আছে আলাদা, এটার ভিতরে ওয়াশরুম আছে আলাদা। এটা একটু উপরে দেখাও। মানে এখনও কিন্তু বন্ধু বান্ধব সব বিভিন্ন লোক ঘুমে আছে। আমি কিন্তু অনেক ভোরে উঠছিলাম। আসো আসো। আর তারপর সামনেটা একটু দেখাও, পাকঘরটা একটু এদিকে একটু দেখাও। এটা কিন্তু শেষ নয়। আমি যদি এটা একটু আপনাদেরকে বাইরের সাইডটা দেখাই, উপরের ছাদটা একটু দেখাবো। তার আগে দেখাই যে এটা আর একটা অফিস রুম। এখন তালা মারা আছে, আমরা রাত্রে খোলা ছিল যেহেতু বাইরে, এজন্য তালা মারা আছে। এটা হলো একটা অফিস রুম। আর এখানে একটা পুষ্করিণী, আর হয়তো পিছনের জন্য এখানে একটা ঘাট হবে, সুন্দর একটি ঘাট হবে। এটা আপাতত এখনো হয় নাই এই পুষ্করিণীর। আর দ্বিতীয়ত পাকঘরের সাথে হলো সিঁড়ি। চলুন আমরা একটু উপরে যাই। এই হলো পুরো বাড়িটার পজিশন। ছাদের ভিতরে কি সুন্দর একটা পজিশন দেখেন। গ্রামের ভিতরে এত সুন্দর একটি বাড়ি বা এত সুন্দর একটি পজিশনের বাড়ি, যেটা সবাইরই মন কেড়েছে, হয়তো আপনি না দেখলেই নয়। আর এতক্ষণ আমি যে মানুষটার কথা বলছিলাম, তাস টিভি বললে সবাই কম বেশি চিনেন, আর সোশ্যাল মিডিয়ায় তার ব্যাপক জনপ্রিয়তা আছে তাস টিভি। আপনারা যদি সার্চ দেন তাস টিভি, দেখবেন যে তার বড় একটি চ্যানেল আছে, 15 লক্ষ সাবস্ক্রাইবার প্লাস, প্রায় 15,30,000 প্লাস সাবস্ক্রাইবার আছে তার। প্লাস পাশাপাশি তার আরও বিভিন্ন রকমের ব্যবসা বা বিজনেস করতেছেন এখন। সাথে সাথে আপনার কোনো ইউটিউব সহ বা ফেসবুকে যদি বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয় বা ইউটিউবে আপনার চ্যানেল কেউ নিয়ে গেছে অথবা আপনার স্ট্রাইক কেউ অযথা মেরেছে, ফেক স্ট্রাইক কেউ মেরেছে অথবা আপনার চ্যানেল সাসপেন্ড হয়ে যাবে এমন পজিশন যদি এসে যায়, তখন সে সেগুলো ফিরিয়ে আয়না দেওয়ার চেষ্টা করে অথবা সে ফিরিয়ে সেগুলো যত সম্ভব নিয়ে আসে, ইউটিউবের সাথে কথা বলে। সেই উপকারটুকু সে কিন্তু ছোটো ছোটো যে কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা ভুল করেন তাদের কিন্তু সে করে। এখান থেকে কিন্তু সাধারণ যে কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের জন্য ভালো একটি উপকারের প্ল্যাটফর্ম। আর আমি সম্পূর্ণটা আপনাদেরকে দেখেছি, আর সম্পূর্ণটা করতে প্রায় 1 কোটি টাকার মতো খরচা হয়েছে, 1 কোটি টাকা। এখন এই 1 কোটি টাকা কিন্তু 2, 4, 5 বছরের ভিতরে তার ইনকাম হয়েছে। এটা কিন্তু 5 বছরের সম্পূর্ণ টাকা না, 1-1.5 বছর বা 2 বছরের টাকা এখানে। তাহলে মনে করেন অনলাইন থেকে কী পরিমাণ টাকা ইনকাম করা হয়েছে। তাহলে যে পজিশন ভালো বুঝে, যার কাজগুলো সুন্দর হয়, যার কাজে মানুষ কাজ দেখে মানুষ পছন্দ করে, তার দ্বারা এরকমের কিছু করা সম্ভব যে ধৈর্য ধারণ করতে পারে অনলাইনে। অনেক আছেন মাথা গরম করে চলে যান, আবার অনেকে আছে যে আমি পারি না, সে পারছে আমি পারবো, কিছুদিন কাজ করে আবার চলে যান, তাদের দ্বারা সম্ভব না। সে পারছে আমিও পারবো, হয়তো আমার একটু যে কোনো পজিশনে উঠতে হলে একটু ধৈর্য ধারণ করতে হবে বা একটু শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে হবে বা পরিশ্রম আরও বেশি করতে হবে। শুধু বাড়ি করছি এমন নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অনেক সুন্দর বা অনেক ভালো পরিবেশে রেখেছেন, বা তার চলাফেরা, বর্তমানে তার সাথে মেশা, এমনকি তার সাথে কথা বলা, সাধারণ সাধারণ মানুষের সাথে যেভাবে সে মিশে, কিন্তু তার ভিতরে কোনো অহংকার আসে না। হয়তো অহংকার আসলে মনে এতটুকু আসতে পারতো না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত বড় বানিয়েছেন। সবাই তার জন্য দোয়া করবেন, আমিও তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।